Hello guys, welcome to my channel. তো আজকে আমি তোমাদের সাথে আলু পোস্তর একটা রেসিপি শেয়ার করব। আলু পোস্ত বাঙালিদের খুবই একটি জনপ্রিয় একটি রান্না। তো চলো সেই রান্নাটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নেব। তেলটা একটু বেশি নিলাম because আমি আলুটা এই পরিমাণে নিয়েছি। তো তেলটা একটু গরম হয়ে গেলে এতে আমি ফোড়ন হিসাবে 5 ফোড়ন দেব। হ্যাঁ, 5 ফোড়ন আমি এখানে অ্যাড করছি ফোড়ন হিসাবে। অনেকেই কিন্তু কালো জিরে অ্যাড করে থাকে ফোড়ন হিসাবে, কিন্তু আমি এখানে একটু 5 ফোড়ন দিলাম। আর এখানে দেখো আমি পোস্তটা পুরো পেস্ট করে রেখেছি। আমি কিন্তু এখানে পোস্তর সাথে শুকনো লঙ্কা পেস্ট করেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তো 5 ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা আলুগুলো আমি অ্যাড করব। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো ফার্স্টে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আলুতে পরিমাণ মতো আমি নুন অ্যাড করব। নুন অ্যাড করার পর আমি এখানে হলুদ অ্যাড করছি। অনেকেই কিন্তু হলুদ দেয় না পোস্ততে, আমি এখানে একটু রঙের জন্য হলুদ ব্যবহার করলাম। তারপর সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। এরপর এখানে কালারের জন্য আমি কাশ্মীরি লাল মির্চ দিচ্ছি। তোমরা চাইলে এটা নাও ব্যবহার করতে পারো, কিন্তু এটা দিলে পোস্তর কালারটা খুব সুন্দর আসে। যেহেতু পোস্ত বাটার সময় আমি ওখানে শুকনো লঙ্কা ওর সাথে পেস্ট করেছিলাম, সেই জন্য আমি এখানে লঙ্কা গুঁড়োর পরিমাণটা অল্প দিচ্ছি। তোমরা তোমাদের ঝাল ওয়াইজ এটা অ্যাড করো। সব কিছু আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো এরকম ভাজা ভাজা হয়ে গেলে এখানে আগে থেকে বেটে রাখা আমি পোস্ত অ্যাড করব। ভালো করে পোস্তর সাথে আলুগুলোকে মিশিয়ে নেব।
আর এই মিক্সারে যে পোস্তটা বাকিটা লেগে আছে, এটা জল দিয়ে আমি পোস্তয় অ্যাড করে দেবো। তো পোস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করলাম। এবার ভালো করে এটা ফুটতে দেব, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমার পোস্তটা কিন্তু একদম রেডি, পুরো মাখো মাখো হয়েছে, আলুগুলো কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ। তো পোস্ত এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। টাটা।